নমস্কার। আমাদের প্রাত্যহিক অনুধ্যানে আমরা স্মরণ করব ভরত মহারাজের বলা দু একটি কথা। Swami abhayananda, যিনি ভরত মহারাজ নামেই সুপরিচিত ছিলেন, তিনি ছিলেন মঠের ম্যানেজার, রামকৃষ্ণ মঠের ওছি ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য। তিনি একদিন বলেছিলেন যে আমরা যখন কোনো কাজে কলকাতায় আসতাম, যাওয়ার সময় বাবুরাম মহারাজ বলতেন, মায়ের বাড়িতে প্রসাদ পাবি আর মাকে প্রণাম করবি। ভরত মহারাজ মাকে দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলেন এবং বাবুরাম মহারাজের ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ করার সুযোগ পেয়েছিলেন। তিনি বলেছেন, মাকে প্রণাম করাটা ছিল তখন একটা দায়। সব সময় মেয়েরা থাকতো ওপরে, আর শরৎ মহারাজকে বলতে হবে। শরৎ মহারাজ রাসবিহারী মহারাজকে বলতেন, তিনি সঙ্গে করে নিয়ে যেতেন। এরকম একটা প্রসেস ছিল। তা আমার সহজে কিছু বলতে ইচ্ছে হতো না। যাই হোক, বাবুরাম মহারাজ যেরকম বলতেন সেরকমই করতাম। ওরকমভাবে মাকে দর্শন হতো। আর আমরা যখন ঘরে যেতাম তখন দেখতাম মা এক হাত ঘোমটা দিয়ে বসে আছেন। মঠ থেকে এসেছি শুনলে মাথার কাপড়টা একটু তুলে জিজ্ঞাসা করতেন, বাবা মঠ থেকে এসেছো, বাবুরাম কিরকম আছে, মহাপুরুষ কেমন আছে, এদের কথাই সব জিজ্ঞাসা করতেন। মঠের সব কুশল বার্তা, এরা সব ভালো আছে তো। মায়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে দিন রাত্রি এক বাড়িতে একই জায়গাতে আমার থাকা হয়নি। তারপর পুজোর সময় মঠেই স্বামীজির দুর্গাপুজোর পরে সেবার পুজো হলো, কিন্তু মহারাজ অ্যাবসেন্ট, মানে রাজা মহারাজের কথা তিনি বলছেন, বাবুরাম মহারাজের উদ্যোগেই হলো। একজন ভক্ত টাকা দিয়েছিলেন, সব খরচটা হলো সেই টাকায়। কাজেই দুর্গাপুজো এখানেতে সেই দুর্গার যে মূর্তি, সে মূর্তি কলকাতা থেকে আনা হতো। ওই তৈরি করা মূর্তি একটা নৌকা করে আনা। আর এই দুটো বাড়ি, আমাদের ঠাকুর ঘর যেটা পুরনো আর আমাদের মঠ বাড়ির মাঝখানে যে প্যাসেজটা, এর ভিতর একটা মেলা চালা বাঁধা হতো, সেই মেলাতেই পুজো হয়েছিল সেবারে। তন্ত্রধারক ছিলেন শশী মহারাজের বাবা, অর্থাৎ ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। দুর্গাপুজো বেশ সমারোহের সঙ্গেই হলো। ভক্ত যারা আসতো তাদের তো খাওয়ানোই হতো, তবে সংখ্যায় এখনকার মতো ভক্ত হতো না।
তখন কম হতো, কিন্তু বাবুরাম মহারাজ একদিন সবাইকে খাওয়ালেন। সব মাছ ধরার নৌকাগুলো থাকে এখানে, প্রতিদিন তারা মাছ দিত, যারা নৌকা নিয়ে মাছ ধরতে যেত। এমনকি কোনো দাম টাম পর্যন্ত নিত না। এরা দুটো তিনটে চারটে পাঁচটা নৌকা ভরে মাছ নিয়ে এসে দিত। অনেক মাছ হতো, অনেক সময় না করতে হতো এত মাছ দেখে। একদিন বাবুরাম মহারাজ ওদের সবাইকে বললেন, তোরা সব আজ প্রসাদ পাবি। সেদিন ওরা তো আরো মাছ দিয়ে গেল। সেই মাছ রান্না করা হলো, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজা, ভাত, ডাল, চচ্চড়ি, খুব খাওয়া দাওয়া হলো। বাবুরাম মহারাজ বলতেন, দেখ এরা সব গরিব লোক, ঠাকুরের প্রসাদ পেল, তার মনে কি আনন্দ। খাইয়ে খুব আনন্দ পেতেন বাবুরাম মহারাজ। ভরত মহারাজ বলছেন, খাওয়ানো দাওয়ানোয় কোনো তার বিরক্তি ছিল না। একদিন বললেন, দেখ ঠাকুরের কাছে আসে, খেয়ে যাচ্ছে, তোর কাছে বা আমার কাছে আসে না। ঠাকুরের কাছে আসে মানে তার লোক আসছে, সেই নজরে দেখবি, কোনো বিরক্তি ভাব যেন না হয়, এটা সাবধান করে দিতেন। এদের জন্যে খুব পরিশ্রম করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, এটা যেন তোর মনে না হয়। ঠাকুরের কাছে তারা এসেছে, তুই তো ঠাকুরকে ভালোবাসিস, তার কাছে ওরা এসেছে, তাদেরও সেই চোখেই দেখবি। একটা শ্রদ্ধা যেন থাকে। অর্থাৎ যারা মাছ ধরে, যারা জেলে, তাদের প্রতি যেন অশ্রদ্ধা নিয়ে কোনো কাজ না হয়। এরা ঠাকুরের কাছে এসেছে, ঠাকুর এদের ভালোবাসেন তাই তারা এসেছে, সেইভাবে সেবা করতে হবে। এটাই তিনি ভরত মহারাজকে শিখিয়েছিলেন। ভরত মহারাজ বলছেন, আমার মনের মধ্যে কোনো বিরক্তি যাতে না হয় সেই জন্যেই তিনি এটা বলেছিলেন। দেখলাম যে তার একটা অদ্ভুত ফিলিং ছিল মানুষের প্রতি। প্রেমানন্দ মহারাজের মনটা ছিল একেবারে প্রেমে ভরা, সবার জন্যে তার মনে ছিল প্রেম, ভালোবাসা, প্রীতি। নমস্কার।
Pranaram Pranaram Pranaram.
Pranaram Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।